আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম গরমে আরাম সবচেয়ে super duper hit Karizma boutiques collection নিয়ে। দেখেন জানিবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে আমরা মাল পাঠিয়ে থাকি। জানিয়ে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। একটা ডিজাইন চারটি কালার, চারটি কালারই দেখাই দেবো। দেখেন খুবই সুন্দর। এই দেখেন ব্যাক সাইডটা, আর এই দেখেন আপনার হাতার কাপড়, এই দেখেন আপনার হাতার কাপড় দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। আর এই দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। প্যান্টের কাপড় দেখাই দাও, প্যান্টের কাপড়টা হবে পুরোপুরি আড়াই গজ। এই দেখেন প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় পুরোপুরি আড়াই গজ। ওনাটা দেখাই দাও, এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে আমরা মাল পাঠাই থাকি। এই দেখেন আপনারা আর একটা কালার দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর কালেকশন। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইন অর্ডার করতে পারেন। Karizma boutiques collection hundred percent cotton, hundred percent cotton. যারা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। ব্যাক সাইডটা দেখা দাও, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন হাতার কাপড়টা পুরোপুরি ফুল হাত হবে। প্যান্টের কাপড়টা দেখাই দাও, এই দেখেন প্যান্টের কাপড়টা পুরোপুরি আড়াই গজ। উনাটা দেখাই দাও, এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর বিউটিফুল একটা উনা, পুরোপুরি পাঁচ হাত, পুরোপুরি পাঁচ হাত। উনাটা হবে পুরোপুরি পাঁচ হাত। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন আরেকটা কালার দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ধামাকাদার একটা কালেকশন। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ব্যাক সাইডটা দেখা দাও, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। এই দেখেন হাতার কাপড়টা দেখেন চমৎকার হাতার কাপড়, সরো। এই দেখেন প্যান্টের কাপড়, আর এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ সর্বশেষ কালারটা দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতেন। Karizma boutiques three piece hundred percent cotton. Back সাইডটা দেখা দাও, এই দেন ব্যাক সাইড দেখেন। নিচে চলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন হাতার কাপড়টা দেখেন পুরোপুরি ফুল হাতা। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উনাটা, উনাটা আবার দেখা দাও। এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর, প্রচুর কালেকশন আছে কারিজমা বুটিক্সে দেখেন। এই দেখেন কারিজমা বুটিক্সের সমার, এই দেখেন কারিজমা, এগুলো সব কারিজমা বুটিক্স। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন কারিজমা বুটিক্স দেখেন, এই দেখেন কারিজমা বুটিক্স, এই দেখেন কারিজমা বুটিক্স কালেকশন। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করতে। ভিউয়ার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।